নমস্কার বন্ধুরা, Ashima rannaghor আপনাদের সবার স্বাগত। আজকে আমি করব লোটে মাছের ঝুড়ি। লোটে মাছের ঝুড়িটা কিভাবে করব আর তার জন্য কি কি লাগবে দেখিয়ে দিই। লোটে মাছের ঝুড়ির জন্য এই যে লোটে মাছ নিয়ে নিয়েছি, ধুয়ে বেছে নিয়ে এসেছি। এখানে লোটে মাছ আছে, এখানে আছে তেল, লবণ, কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, শুকনো লঙ্কা ফোড়নের জন্য, আর জিরে, গোটা জিরে ফোড়নের জন্য নিয়ে নিয়েছি। এখানে দু বাটি পেঁয়াজ নিয়েছি। লোটে মাছের ঝুড়িতে পেঁয়াজ বেশি লাগে, এই জন্য দু বাটি পেঁয়াজ নিয়ে নিয়েছি। এখানে আছে আদা রসুন বাটা, আমি ঘর থেকে বেটে নিয়ে এসেছি, হলুদ গুঁড়ো। তাহলে বন্ধুরা আপনারা দেখতে থাকুন আমি লোটে মাছের ঝুড়িটা কিভাবে রান্না করি। বন্ধুরা এখানে আমি উনুন ধরিয়ে দিয়েছি, ধরেও গেছে উনুনটা। এবার আমি এরকম একটা বাটি নিয়ে নিয়েছি, বাটিটা বসিয়ে দেবো। বাটির মধ্যে জল দিয়ে দেবো। জলটা দিয়ে আমি লোটে মাছটা সিদ্ধ করে নেব। বন্ধুরা মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। জলটা আমার গরম হয়ে গেছিলো, তারপরে আমি মাছ দিচ্ছি। মাছগুলো আমি সিদ্ধ করে নেব, বেশি না, একটা ফুট দিলেই মাছগুলো আমি নামিয়ে নেব। বন্ধুরা এই যে এরকম ফুটিয়ে নিয়েছি মাছটাকে, এই যে এবার আমি নামিয়ে নেব। বেশি সিদ্ধ করলে হবে না আবার। এই দেখুন আমি কিন্তু গোটা লোটে মাছ সিদ্ধ করে নিয়েছি। আর ঝুড়ি করার জন্য কিন্তু গোটা লোটে মাছ কিন্তু লাগবে, কাটলে হবে না। কাটাটা তাহলে আপনারা ছাড়াতে পারবেন না। আমি এর থেকে কাটা বার করবো। এই দেখুন আমি গোটা সিদ্ধ দিয়ে দিয়েছিলাম, এই যে। এবার এটাকে জল ঝরিয়ে নেব, তারপরে কাটাগুলো ছাড়িয়ে নেব। এই যে আমি জল ঝরিয়ে নিয়েছি, এবার এই প্লেটটার মধ্যে ঢেলে নেব।
যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়, তারপরে আমি কাঁটাগুলো ছাড়াতে পারবো। কেন এখন গরম তো আমি কাঁটা ছাড়াতে পারবো না, তো ঠান্ডা হলে কাঁটাগুলো ছাড়িয়ে নেব। এবার আমি লোটে মাছটা দিয়ে কাঁটাটা ছাড়িয়ে নেব। এই যে এইভাবে। এই জন্য আমি গোটা লোটে মাছ সিদ্ধ দিয়েছিলাম যে কাঁটাটা ছাড়াতে আমার সুবিধা হবে। এই দেখুন লম্বা কাঁটাটা আমি বার করে নিচ্ছি। এই দেখুন, এই দেখুন, এই দেখুন কাঁটাটা আমার পুরো বেরিয়ে গেছে। আর একটা দেখাই আপনাদের। এই যে দেখুন গোটা মাছ, গরম তো, এই দেখুন এইভাবে করে নেবেন, কাঁটা আপনি আপনি ছেড়ে যাবে। এই দেখুন কাঁটা ছেড়ে গেল। এইভাবে আমি সবগুলো ছাড়িয়ে নেব। এই যে আমি কাঁটাগুলো বেছে নিয়েছি, এই দেখুন, যতটা পারবেন বাছবেন, তারপরে একটা দুটো থেকে গেলে অসুবিধা হবে না। এখানে বাছা হয়ে গেছে। আর এই দেখুন কাঁটা কতগুলো বার করেছি আমি, এই দেখুন বেছে এতগুলো কাঁটা বার হয়েছে আমার। এরপরে আপনারা দেখতে থাকুন আমি কি করি। এই যে লোটে মাছের থেকে তো আমি কাঁটা বের করে নিয়েছি সিদ্ধ করে। এই যে এবার আমি উনুনটার মধ্যে কড়াইটা বসিয়ে দেবো। কড়াইটা পুছে নেব। এবার তেল দিয়ে দেবো। মাছটা আমি এবার রান্না করে নেব। তেলটা গরম হতে থাক, তারপরে ফোড়ন দেব। তেল গরম হয়ে গেছে, এবার আমি ফোড়ন দিয়ে দেবো। এখানে আছে শুকনো লঙ্কা আর গোটা জিরে। ফোড়ন দিয়ে দিয়েছি, ফোড়নটা একটু করে নেব। সম্বারা হয়ে গেছে, এবার আমি পেঁয়াজগুলো দিয়ে দেবো। এটা এই বাটিটাও দিয়ে দেবো। দু বাটি পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজগুলো ভালো করে ভেজে নেব, একটু লাল লাল করে ভাজবো। পেঁয়াজটা আমি এরকম লাল লাল করে ভেজে নিয়েছি। এই যে এবার আমি মশলাগুলো দিয়ে দেবো। এখানে আদা রসুন বাটা আছে, দিয়ে দেবো।
কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, এটাও দিয়ে দেবো। হলুদ দেব, হলুদ, লবণ দেব, লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। মশলাগুলো এবার ভালো করে পেঁয়াজের সঙ্গে নাড়াচাড়া করে একটু কষিয়ে নেব, একটু জল দিয়ে নেব। দিয়ে এবার মশলাটাকে পেঁয়াজের সঙ্গে ভালো করে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে, এই যে এবার মাছ দিয়ে দেবো আমি। মাছগুলো দিয়ে এবার আমি আলগা আলগা করে নাড়বো, যাতে মাছগুলো একদম পুরো ভেঙে না যায়, একটু মানে আস্ত আস্ত থাকে। এইভাবে আলগা আলগা করে নেড়ে নেড়ে মাছটাকে আমি করে নেব। এবার হতে দেবো এটাকে। বন্ধুরা, আমার লোটে মাছের ঝুড়ি হয়ে গেছে। এই দেখুন সাইড দিয়ে আমার কিন্তু তেল ছেড়ে দিয়েছে। এই দেখুন মাছটা হয়ে গেছে, এইভাবে বুঝবেন সাইড দিয়ে এরকম তেল ছেড়ে দেবে। এই যে এবার আমি নামিয়ে নেব। এই দেখুন আমার একদম কত সুন্দর হয়েছে। এই দেখুন মাছগুলো একদম ভেঙে যায়নি। এবার নামিয়ে নেব। একদম শুকিয়ে গেছে, শুকনো শুকনো করে নিয়েছি।
বন্ধুরা, এই দেখুন লোটে মাছটা আমি উনুন থেকে নামিয়ে নিয়েছি প্লেটে। দেখতে দেখুন কত সুন্দর হয়েছে। আর মাছগুলো খালি দেখুন, আমার কিন্তু একদম ভেঙে যায়নি। দেখুন গোটা গোটা, মানে একটু গোটা গোটা রয়েছে এই যে। আর আর একটা জিনিস দেখাই, ঝুড়ি কত সুন্দর হয়েছে দেখুন। এই দেখুন, মানে একদম যে শুকিয়ে গেছে ঝুড়ি, এই দেখুন মুঠো করে এই দেখুন হাতেই গোল্লা করে ফেলতে পারছি। এই দেখুন এত সুন্দর হয়েছে। এইভাবে আপনারা বাড়িতে অবশ্যই করে খেয়ে দেখবেন। ভিডিওটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত তো অবশ্যই দেখবেন। আর এইভাবে লোটে মাছ এনে বাড়িতে একবার হলেও করে খেয়ে দেখবেন, আশা করবো আপনাদের ভালো লাগবে। আর আমার চ্যানেলটাকে যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক করবেন, সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন। আমার সঙ্গে এতক্ষণ থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। নমস্কার, জয় মাতা দি।